সম্মানিত রোগী রিপন সাহেব, ওনাকে আমরা কানের পর্দায় ছিদ্রের কারণে কান পাকা রোগ ছিল, সেটা আমরা টিমপেনোপ্লাস্টি অপারেশন করি। আমরা দেখাবো টিমপেনোপ্লাস্টি অপারেশনের আগে কানের পর্দা কেমন ছিল। আসুন আমরা দেখি। এই যে দেখুন রিপন সাহেব, তো অপারেশনের আগে ক্লোজ করো, এটা ক্লোজ, আরো ক্লোজ। এটা হচ্ছে কানের পর্দা, এইখানে মাঝখানে ছিদ্র ছিল, এই কারণে উনি কানে কম শুনতো এবং এই ছিদ্র দিয়ে পানি ঢুকে যেত, কান পাকা রোগ ছিল, পুষ পানি পড়তো, কিছুদিন পর পর ব্যথা হতো, ইনফেকশন হতো। আমরা দেখেন গত বাইশ তিন পঁচিশ অর্থাৎ মার্চের বাইশ তারিখে ওনার কানে এন্ডোস্কোপিক পদ্ধতিতে টিমপেনোপ্লাস্টি অপারেশন করি, অর্থাৎ বাইরে কোনো কাটা ছেঁড়া ছাড়া কসমেটিক পদ্ধতিতে স্কারলেস উপায়ে আমরা বলি এটাকে, এই অপারেশন করি। এখন আসেন আমরা এটা রেজাল্টটা দেখি। এই ছিদ্রটা দেখেন আপনারা আবার কেমন ছিদ্র ছিল। আজকে হচ্ছে জুলাই, আমরা অপারেশন করি মার্চে, জুলাই মানে তিন মাস হয়েছে, তাই না? March, April, May, June, July, চার মাস হয়েছে। তাহলে রিপন সাহেব, আপনি দেখতে চান আপনার কানের পর্দা বর্তমানে কি অবস্থায় আছে দেখতে চান?
জি।
ঠিক আছে, আসুন। এই দেখুন আমরা কানের পর্দা অপারেশনটা দেখি। এই জায়গায় একটু চামড়া নিয়েছে, দেখেন একটু দাগ ভিতরে, দেখছেন একটু দাগ দেখা যাচ্ছে, বাইরে কোথাও কোনো আমরা চামড়াটা নেই। এই যে এখান থেকে দেখছেন আপনারা, দেখতেছেন কোথাও কোনো দাগ আছে নাই, পিছনে কোনো কাটা আছে নাই।
জি।
এখান থেকেও অনেক সময় চামড়া নেওয়া হয়, আমরা সেটাও নিইনি। আমরা ছিদ্রের মুখে ভিতরের অংশ থেকেই একটু কাটা দাগ, এটা জোড়া লেগে গেছে, দেখা যাচ্ছে। এই জন্য এটাকে হান্ড্রেড পার্সেন্ট কসমেটিক বলা হয়। তাহলে রিপন সাহেব আপনি দেখতে পাচ্ছেন টিভিতে, দেখছেন?
জি।
দেখুন আপনার নতুন, এই যে দেখেন ফকফকা, আপনার নতুন কানের পর্দা আমরা দেখতে পাচ্ছি। আগে যে মাঝখানে বিশাল একটা ছিদ্র ছিল, ছিদ্রটা একটু দেখাও তো ক্লোজ করে ওখানে। আগে যে ছিদ্র ছিল মাঝখানে বড় একটা ছিদ্র ছিল, এখন আর এটা নাই। দেখুন, হ্যাঁ, এই ক্যামেরাতে এটা ক্লোজ। দেখেন আমরা যে কার্টিলেজ লাগিয়েছি সেটা চারিপাশ থেকে জয়েন হয়ে গেছে এবং মাঝখানে লাল লাল কিছু সুতার মতো দেখতেছেন আপনারা, এই সুতাগুলো হচ্ছে রক্তনালী, মানে রক্ত সঞ্চালন চলে আসছে,
জি, ওটা জয়েন্ট হয়ে গেছে।
জয়েন হয়ে গেছে। রাইট, আপনি বুঝতে পারছেন। ধরেন আমরা গাছে কলম দিলে গাছে একটা সময় প্রাণ চলে আসে না, ফুল ধরে ফল ধরে।
জি।
এই পর্দাটা এখন ওনার এটার অংশ হয়ে গেছে, অর্থাৎ জয়েন হয়ে গেছে। দেখেন, তাহলে এখন আমরা বলতে পারি আপনার অপারেশনটা সাকসেসফুল হয়েছে।
সাকসেস।
দেখছেন, সুন্দর করে ছবি তুলো।
রিপন সাহেব, আপনি দেখছেন, আপনার এখন কেমন লাগতেছে?
ভালো লাগে।
খুশি লাগতেছে? আপনার কি কষ্ট হতো আগে একটু বলেন তো আমাদের দর্শকদেরকে।
আমার কানে খুব সমস্যা আওয়াজ হচ্ছিল, আমার কানে কানে কম শোনা যেত।
হুম, কানে কম শুনতেন, কানে করতো, ঘুমাতে পারতেন না এবং কানে পানি ঢুকে যেত, সেটা পেকে পুষ পানি পড়তো, অনেক কষ্ট পাইতো, মানে বাসা থেকে বেরোতে পারতো না, কষ্ট পাইতো, ভয় পেত, তাই না?
অনেক কষ্ট। জি।
ইনফেকশনের ভয় থাকতো। এখন আমরা যখন পর্দাটা জোড়া লাগিয়ে দিয়েছি, আল্লাহর রহমতে এটা পর্দাটা জয়েন হয়ে গেছে দেখেন, এবং রক্ত সঞ্চালন চলে আসছে।
জি। জি।
যখন আমরা লাগাই এটা তো মৃত, যখন রক্ত সঞ্চালন চলে আসছে এটা প্রাণ চলে আসছে।
জি।
এখন এটা আপনার পর্দার অংশ হয়ে গেছে। ঠিক আছে, আপনি খুশি? তাহলে এখন আর কানে শোষণ করে না তেমন একটা।
না,
কানে কি ভালো শুনেন আগের চেয়ে মনে হয়?
একদম ভালো শুনি, কিন্তু একটু আমি একটু সমস্যা আছে।
ওইটা একটু থাকবে, কারণ আপনার তো ওই ভিতরে যে মেশিন, মেশিনটা আগে একটু ক্ষয়প্রাপ্ত হয়েছে। আমরা তো পর্দা জোড়া লাগাইছি, কিন্তু মেশিনটা তো আর কিছু করা যাবে না, কথা বলছেন? তারপরেও আমরা ধারণা করি আগের চেয়ে ভালো শুনেন, তাই না? ঠিক আছে রিপন সাহেব, ধন্যবাদ। ওনারা কে?
আমি
আচ্ছা যান। আচ্ছা, আপনার স্বামীর তো আমরা অপারেশন করি, পর্দা জোড়া লাগছে, আপনি দেখছেন, আপনার কাছে কেমন লাগছে এখন?
আমার থেকে এখন খুশি লাগতেছে।
খুশি লাগতেছে। বাড়ি কোথায় আপনাদের?
নোয়াখালী।
নোয়াখালী থেকে আসছেন। তাহলে ধন্যবাদ দর্শক মন্ডলী, আপনারা দেখলেন কানের পর্দার অপারেশন। আপনাদের অনেক আগ্রহ, আমরা জানি যে কিভাবে হয় এবং এটা রেজাল্টটা কেমন হয়, আপনাদের এই অভিজ্ঞতাটা আমরা দিলাম। তো আমাদের রোগী রিপন সাহেব, ওনাকেও ধন্যবাদ জানাচ্ছি। আপনারা ওনার জন্য দোয়া করবেন যাতে পরবর্তীতে আর কোনো সমস্যা না হয়। ধন্যবাদ সবাইকে।